নমস্কার সুধী দর্শকবৃন্দ, অমৃতবাণী এই চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককে আন্তরিক স্বাগত জানাই। আজকের এই পর্বের ভিডিওতে আমরা যে বিষয়টি আলোচনা করব তা নিউমেরোলজি এবং অ্যাস্ট্রোলজি অনুসারে। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র নিশ্চয়ই শুনেছেন। আজকে আমি বলবো s নামের ব্যক্তিরা যারা রয়েছেন তাদের আটই ডিসেম্বর, এই দুই হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর পড়েছে রবিবার, এবং অর্থাৎ আগামীকাল আপনাদের ভাগ্যফল সম্পর্কে আজকের পর্বে মূল আলোচনা। এই দিনটি আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে, আপনাদের রাশিচক্র অনুযায়ী কি পরিবর্তন আসতে পারে, এই দিনটি কি আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকতে পারে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে তুলে ধরব। যাদের নামের প্রথম অক্ষর s অর্থাৎ স দিয়ে শুরু, তাদের প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন বন্ধু। যারা চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিয়মিত যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। চলুন এখন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করি। আমাদের নাম কেবলমাত্র যে আমাদের পরিচয়ের মাধ্যম তা কিন্তু নয়। এই নাম থেকে আমাদের চরিত্র, ব্যক্তিত্ব, গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর গভীর প্রভাব রয়েছে। ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হয় তারা সাধারণত দক্ষিণ এশিয়ার মানুষ হয়ে থাকেন। এই যেমন ধরুন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আশপাশের দেশগুলিতে এই s দিয়ে নাম রাখার প্রবণতা বেশি দেখা যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী s নামের ব্যক্তিদের সম্পর্কে বিশেষ কিছু তথ্য জানা যায়। এই নামের মানুষরা যে কোনো কাজ শুরু করলে তা সম্পূর্ণরূপে শেষ না করে সেই কাজ ছেড়ে চলে যান না, অর্থাৎ কোনো বিষয়ে এরা হাল ছেড়ে দেন না। বন্ধুরা, এই s নামের ব্যক্তিদের রবিবার অর্থাৎ আটই ডিসেম্বরের ভাগ্যফল সম্পর্কে বিশদে আলোচনা করব। এই সময়টি আপনাদের বিবাহের জন্য অত্যন্ত শুভ। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। হয়তো এই দিনটি হঠাৎ করে আপনাদের বিবাহ সম্পন্ন হয়ে যেতে পারে। বন্ধু, আমার মতে বলা হচ্ছে যে হয়তো আপনার বাড়ির থেকে মেনে নিচ্ছে না, সেই কারণে হঠাৎ করেই আপনারা ডিসিশন নিজেদের মতো নিয়ে বিবাহ করে নিতে পারেন। এটাও কারোর কারোর সঙ্গে ঘটতে পারে, তবে প্রত্যেকের সঙ্গেই হবে এই কথা বলছি না। বন্ধুরা, আপনারা একদমই সন্দেহপ্রবণ ব্যক্তি হয়ে পড়বেন না। আপনাদের প্রতি আমার একটা পরামর্শ, কর্মক্ষেত্রের দিকে যদি কোনো রকম কোনো কাজে সন্দেহ রাখেন আপনি যদি কাজটা করতে গিয়ে, তাহলে কিন্তু কর্মজীবনে আপনার প্রচুর বাধা সৃষ্টি করতে পারে। পাশাপাশি আপনাদের কিন্তু এই জ্যোতিষশাস্ত্র অনুসারে আট তারিখের পরেই অর্থপ্রাপ্তি নিয়ে সুখবর রয়েছে, কারণ s নামের ব্যক্তিদের রাশিচক্রে শুক্র গ্রহের শুভ প্রভাব আসার জন্য, পরিবর্তনের জন্য আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে এই অর্থ আপনাকে পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে এবং যারা এখন লাগাতার পরিশ্রম করছেন, কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করছেন, তাদের জন্য অত্যন্তই শুভ সময়, কারণ আপনি খুব শিগগিরই আপনাদের জীবনের কাঙ্ক্ষিত ফল লাভ করবেন। আর যারা যারা চাকরির জন্য পড়াশোনা করছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো খবর রয়েছে। সামনে আসন্ন কিছু পরীক্ষার মাধ্যমে বিশেষ চাকরির সুযোগ আপনার কাছে আসতে পারে। তাই সামনের বছরটি আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কিন্তু মনে রাখবেন যে পরিশ্রম আপনার সব সময় করতে হবে, আর পরিশ্রম করলেই যে আপনি সফল হয়ে যাবেন এমনটা ভেবে রাখা উচিত নয়, কারণ আমাদের ভাগ্য সবার সমান হয় না। কপাল ভালো থাকলে তবেই হবে। সে যে ক্ষেত্রেই হোক, অর্থ, চাকরি বা আপনাদের বৈবাহিক বা প্রেমের সম্পর্ক, আপনাকে কিন্তু আপনার পরিশ্রমই একমাত্র সফলতার পথের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই কখনোই থেমে থাকবেন না, কিন্তু বাধা বিপত্তি আসবেই আসবে।
s নামের মানুষদের সবথেকে বড় গুণ হচ্ছে লড়াই করা এবং কখনো কোনো কাজে হাল ছেড়ে না দেওয়া। হ্যাঁ বন্ধুরা, তাই এদের জীবনধারাটা অন্যদের তুলনায় একটু আলাদা হয়ে থাকে। বন্ধুরা, যারা ব্যবসায়ী, ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু বলে রাখি সেই দিকেও বিজনেসেও কিন্তু শুভ যোগ রয়েছে। যাই হোক, আজকের আমার এই পর্বটি আপনাদের জন্য সহায়ক হবে। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে এই রকম আরও দুর্দান্ত ভিডিও পেতে। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। তাহলে আপনার নামের প্রথম অক্ষর দিয়েও আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করে দেব। ধন্যবাদ, বিদায়।